نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. মেরে আজিজ ভাই, বুজুর্গ, দোস্ত, আল্লাহ জাল্লা জালালুহু ওয়া আম্মা নওয়ালুহুর অসংখ্য মেহেরবানি, ফজল করম, এহসান, যিনি আমাদেরকে পৃথিবীর মধ্যে পাঠাইছেন একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদতের জন্য। সমস্ত মাখলুক আল্লাহ তাআলার ইবাদত করেন। গরু, ছাগল, পাখি, পশু, দরিন্দা, পরিন্দা সব আল্লাহ তাআলার ইবাদত করেন, মানব জাতি ব্যতীত। কিন্তু মানব জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করছে খাস খুসুসান আল্লাহ তাআলার ইবাদতের জন্য। আল্লাহ যেরকম মুসলমানদের, এরকম বৌদ্ধদেরও আল্লাহ, যেরকম বৌদ্ধদের, এরকম খ্রিস্টানদেরও আল্লাহ, যেরকম খ্রিস্টানদের, এরকম ইহুদিদেরও আল্লাহ, যেরকম ইহুদিদের, এরকম হিন্দুদেরও আল্লাহ। এবং আল্লাহ সমস্ত মানব জাতি, প্রায় 800 কোটি মানব জাতির একই আল্লাহ, একজন আল্লাহ, শুধু এক আল্লাহ একজন, সুবহানাল্লাহ। তো নবী শুধু মনে হয় মুসলমানদের, নবী মনে হয় অন্য কোনো জাতির না। না, রাহমাতাল্লিল আলামিন যেরকম মুসলমানদের নবী, এরকম বৌদ্ধদের নবী, যেরকম বৌদ্ধদের নবী, এরকম হিন্দুদের নবী, যেরকম হিন্দুদের নবী, এরকম ইহুদিদের নবী, যেরকম ইহুদিদের নবী, এরকম খ্রিস্টানদের নবী, একই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত কায়নাতের, সমস্ত সৃষ্টি জগতের মহামানব, মহাসৃষ্টি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত মুসলমান, সমস্ত এরকম জাতি বেজাতি, সমস্ত জাতের 800 কোটি মানব জাতির মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন মনে হয় শুধু মুসলমানদের না, কোরআন মুসলমানদের যেরকম, এরকম হিন্দুদেরও, এরকম খ্রিস্টানদেরও, এরকম ইহুদিদেরও, এরকম নাস্তিকদেরও, সমস্ত জাতির একই কালাম, একই কোরআন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কোরআন নাজিল হয়েছে, এই কোরআন সমস্ত উম্মতে মুহাম্মাদের। আমি একটু ঠান্ডা লাগছে, এই জন্য কাশিটা হলো। এখন আমি বিস্তারিত বুঝাই কই। একজন হিন্দু যখন কলিমা পড়ি মুসলমান হবে, নবী তার। একজন বৌদ্ধ যখন কলিমা পড়ি মুসলমান হবে, নবী তার। একজন ইহুদি যখন কলিমা পড়ি মুসলমান হবে, নবী তার। একজন খ্রিস্টান যখন কলিমা পড়ি মুসলমান হবে, নবী তার। এবং কোরআন কিন্তু প্রতিটা মানুষে কোরআন রিসার্চ করতে পারবে, কোরআন পড়তে পারবে, কোরআন নিয়ে গবেষণা করতে পারবে। কোরআন একমাত্র মানুষের কল্যাণের জন্য আল্লাহ তাআলা এই কোরআনকে পাঠাইছেন, সমস্ত মানুষ জাতির কল্যাণের জন্য।